Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
চলুন নিউজ টু এর শুরুতেই আপনাদের কসবায় নিয়ে যাই অ্যাক্রোপলিস মলে, যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা। এই মুহূর্তে কাঁচ ভাঙা হচ্ছে মলের, যাতে ভিতরে জমে থাকা গুমোট ধোঁয়াটা বের করে দেওয়া যায়, সাফোকেশন না হয়। কি অবস্থা যে সমস্ত মানুষ মলে ছিলেন, মলের কর্মীরা যারা খেতে গিয়েছিলেন, এই যে ভাঙা কাঁচ, যেখানে কাঁচ ভাঙা হচ্ছে সেই জায়গার ছবি আপনাদের দেখাচ্ছে। আর এই এই মুহূর্তের আপডেট দিতে পারবে সৌরভ, অ্যাক্রোপলিস মল থেকে আমার সঙ্গে রয়েছে। সৌরভ, কি অবস্থা বলো?
প্রিয়তি দেখো, এই মুহূর্তে আমরা অ্যাক্রোপলিস মলের যে মূল যে প্রবেশপথ তার ঠিক উল্টো দিকে গীতাঞ্জলি স্টেডিয়াম লাগোয়া অ্যাক্রোপলিস মলের যে গেট রয়েছে সেখানকার সেদিকটাতে আমরা রয়েছে এবং সেখানেই হাইড্রোলিক ল্যাডারের সাহায্যে হাইড্রোলিক ল্যাডারের সাহায্যে এখানে কাঁচ ভাঙার যে প্রক্রিয়া, সে কাঁচ ভাঙার প্রক্রিয়া শুরু হয়েছে। তুমি যেমনটা বলছিলে যে এখানকার যে সাড়ে বারোটার সময় যেখানে প্রথম আগুন দেখা যায়, ফুড কোর্ট লাগোয়া যে রেস্তোরাঁ, যে রেস্তোরাঁ চারতলায় অবস্থিত এবং সেই চারতলায় প্রথম এখানকার যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা বলছেন যে তারা লেলিহান শিখা দেখতে পান ওই ফুড কোর্টের ওই রেস্তোরাঁর থেকে এবং তারপর আস্তে আস্তে ধীরে ধীরে ফুড কোর্ট, সেখানে একটি বুক স্টোর ছিল, সেই বুক স্টোর এবং একটি বিপণনী সামগ্রী, সেখানের মধ্যে সেখানের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং আগুন ছড়িয়ে পড়ার পর মলের যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা কিন্তু তৎক্ষণাৎ এখানকার যা চোদ্দো পনেরো তলা পর্যন্ত এবং তারও বেশি তলা পর্যন্ত অফিস রয়েছে, শপ রয়েছে, বিভিন্ন এস্টাবলিশমেন্ট রয়েছে, সেখান থেকে মানুষজনকে যারা ছিলেন তাদেরকে বার করিয়ে দেওয়া হয়।
হুম
কিন্তু এই সময়ের মধ্যে এক লিফট যেটা ছিল মলে, সেই লিফট বন্ধ ছিল, সিঁড়ি এবং এসকেলেটার দিয়ে পর লোকজনকে নামানো হচ্ছিল। এই পরিস্থিতিতে যারা মলের মধ্যে ছিলেন তারা বলছেন সেই সময় একটা হুড়োহুড়ি পড়ে যায়, মানুষজনের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়, কারণ চারতলা যে আগুন তারা দেখেছেন সেটা তারা বলছেন দৃশ্যত ভয়াবহ আগুন ছিল, আগুনের লেলিহান শিখা যথেষ্টই মারাত্মক ছিল। এরপর আমরা দেখি যে এখানে এক এক করে প্রায় দশটি ইঞ্জিন দশটি ইঞ্জিন এখন অ্যাক্রোপলিস মলের চারপাশের যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু সারি সারি দিয়ে দমকলের ইঞ্জিন রয়েছে এবং একটি হাইড্রোলিক ল্যাডার, সেই হাইড্রোলিক ল্যাডারটিকে ঢুকিয়ে ভেতরে যে ধোঁয়া আছে সেই ধোঁয়াটাকে বার করানোর চেষ্টা হচ্ছে। বিপর্যয় মোকাবিলার দল এসছে এবং গোটা মাঠের ছবিটা দেখাবো।
সবাই সবাইকে নিরাপদে বের করা গেছে সৌরভ?
এখানে গোটা মাঠে যারা যারা রয়েছেন আর সবাই পুলিশ এখনও পর্যন্ত মল কর্তৃপক্ষ বা পুলিশ মল কর্তৃপক্ষ তবে আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি, তবে পুলিশ প্রশাসন যারা আছেন তারা আপাতত যেটা জানাচ্ছেন যে সকলকে নিরাপদভাবে বার করানো সম্ভব হয়েছে। এবং এই মুহূর্তে তুমি স্টেডিয়ামের যে ছবিটা দেখতে পাচ্ছ, এনারা কিন্তু কোনো না কোনোভাবে এই মলের কোনো না কোনো এস্টাবলিশমেন্টের সঙ্গে তারা যুক্ত, এখানে কর্মরত এবং সেই জায়গা থেকে এটা তাদের কর্মস্থল।
হুম
এবং সেই মুহূর্তে এই রকম ভিড় রাস্তার দুপাশেই রয়েছে, দুপাশেই কিন্তু রাস্তায় এরকম ভিড় রয়েছে, যেটা মানুষজন বলছেন দুপুরের মধ্যে এইরকম একটি অভিজাত একটি আভিজাত একটি আভিজাত্যপূর্ণ এলাকায় বা অভিজাত এলাকায় এই ধরনের শপিং মলে যে শপিং মলে এই ধরনের অগ্নিকাণ্ডে একটা যে আতঙ্কের যে পরিবেশ তৈরি হয়, সেই আতঙ্কের পরিবেশ এখানেও তৈরি হয়েছিল। তবে খুব দ্রুততার সঙ্গে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ।
একদমই সৌরভ, অনেক ধন্যবাদ। কিন্তু আতঙ্ক কাটিয়ে ওঠা যাচ্ছে।
তৎপরতার সঙ্গে দমকল কাজ করছে, একটু পরে দমকল মন্ত্রী নিজে উপস্থিত হবেন। দশটা ইঞ্জিন কাজ করছে, আগুন আর ভিতরে নেই বলেই খবর এখনো পর্যন্ত। সুতরাং অল কন্ট্রোলড না বলা গেলেও অন্তত পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে আনা গিয়েছে। ভিতরে জমে থাকা ধোঁয়া যেখান থেকে দমবন্ধ হওয়ার পরিস্থিতি তৈরি হয়, যাতে সেটুকু অ্যাভয়েড করা যায়, তাই কাঁচগুলোকে ভেঙে ফেলা হচ্ছে এই মুহূর্তে। আমি আপডেট রাখবো এবং আপনাদের দেবো। তবে এই মুহূর্তে আরো একটা আপডেট, পলিটিক্যাল আপডেট আমার হাতে এসে পৌঁছেছে। আপনারা জানেন এর সদ্য আমরা চব্বিশের লোকসভা নির্বাচন পেরিয়ে এলাম, এরপর রয়েছে উপনির্বাচন। উপনির্বাচনের জন্য প্রার্থী ঘোষণা আজ করে দিল তৃণমূল কংগ্রেস। সাধন পাণ্ডের স্ত্রী যে মানিকতলা থেকে উপনির্বাচনে লড়বেন সেটা মোটের ওপর ক্লিয়ার হয়ে গিয়েছিল। সুপ্তি পাণ্ডে সুপ্তি পাণ্ডে আজ টিভি নাইন বাংলাকে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেছেন, শ্রেয়ার মনে দুঃখ হয়েছে প্রার্থী না হতে পারায়, সেটা স্বাভাবিক, ও অভিষেকের খুব প্রিয় পাত্রী, আবার আমার প্রতি মমতার ভালো লাগা আছে। শুনুন।
শ্রেয়া প্রার্থী হওয়ার কথা ছিল, সুপ্তি হয়ে গেছেন। আবার অনেকে বলে সুপ্তির হওয়ার কথা ছিল, শ্রেয়া পায়নি বলে দুঃখ করছে। আপনাদের মনে কি এরকম কোন
আচ্ছা, বাচ্চারা তো দুঃখ করতেই পারে, ছেলে মানুষ কত অ্যাসপিরেশন নিয়ে কাজ, যাদের শিশু সুলভ মনটা থাকে, যারা অতি পরিপক্ক তাদের এটা থাকে না। শ্রেয়ার ভেতর একটা সোনার মতো শিশু সুলভ মন আছে। বিতর্কিত মন্তব্য ভাই এখনই করবো না। মমতা অভিষেক ভীষণ ক্লোজ, ওদের মধ্যেও এই আমার শ্রেয়ার মতন একটা ক্র্যাক লাগাবার। হ্যাঁ, অভিষেকের খুব প্রিয় পাত্রী শ্রেয়া, ভীষণ ভালোবাসে। আর মমতার ভালোবাসা বেশিরভাগটাই আমার দিকে গেছে। সে কি করবো, আমার সৌভাগ্য কি দুর্ভাগ্য জানি না।
দেখুন, মা আজ যা বললেন, মেয়ে আগেই বলে রেখেছিলেন যে মা মানে সুপ্তি পাণ্ডে মমতা ব্যানার্জির ছোটবেলার বান্ধবী, সহপাঠী, তাই উনি প্রার্থী হয়ে গেলেন। আমি এ নিয়ে কথা বলবো, আমার সঙ্গে সুমন মহাপাত্র রয়েছে আমার সঙ্গে। সুমন, না, শ্রেয়া আমাদের আগেই বলেছিলেন এক্সক্লুসিভ সাক্ষাৎকারে সেদিনও যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোটবেলার বান্ধবী, মা আর এর কোনো আর অল্টারনেটিভ তিনি চিন্তাই করেননি, আমি তো কাজ করে গেছি। মানে ইঙ্গিতটা খুব স্পষ্ট, মুখে আর বলার দরকার হয়নি। মাও তো তাই বললেন।
মানিকতলা বিধানসভার কনভেনার হওয়ার পর শ্রেয়া পান্ডেকে কিন্তু অ্যাক্টিভলি মানে মানিকতলা অঞ্চলে তৃণমূলটা করতে দেখা গিয়েছে। সেখানে কিন্তু সুপ্তি পান্ডে অনেক কম অ্যাক্টিভ, একটু ইনঅ্যাক্টিভই বলা চলে। সেখান থেকে SHREYA PANDEY আশা করেছিলেন হয়তো টিকিটটা তার কাছেই আসবে, টিকিটটা গিয়েছে সুপ্তি পান্ডের কাছে। একটা রাগঢাক, একটা মন কষাকষি এগুলো ছিল, কিন্তু এখন তারা উভয়ই বোঝাতে চাইছেন যে আমাদের মধ্যে সব মধুরেণ সমাপয়েত, আমরা মা মেয়ে দুটি মিলেই কিন্তু এই বিধানসভা লড়াইটা লড়বো। তবে প্রত্যেকটা কথায় কিন্তু সেই হালকা একটা ইঙ্গিত থেকে যাচ্ছে পিউ, যেটা আশা করি আমাদের দর্শকরাও বুঝতে পারছেন।
একদম। সুমন সঙ্গে থাকো, সুমন সঙ্গে থাকো। এই মুহূর্তে আমার সঙ্গে মৃত্যুঞ্জয় পাল রয়েছেন, তৃণমূল কংগ্রেস নেতা মৃত্যুঞ্জয়। দুজনেই খুব একদম গদগদ ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন বারবার, মা মেয়ে, কোথাও কোনো খামতি নেই, কোনো কোনো ফাইন লাইন নেই তাদের মধ্যে, কিন্তু কথা বলতে গেলেই না কোথাও বেরিয়ে আসছে।
মানে কি বেরিয়ে আসছে, মানে আমি বুঝতে পারলাম না বেরিয়ে আসার কি আছে। যেখানে দলের প্রার্থী সুপ্তি পাণ্ডে, আমাদের সবার প্রার্থী সুপ্তি পাণ্ডে। আমি মানিকতলার ভোটার, মানিকতলার, তো আমি জানি ব্যাপারগুলো খুব, সাধন পাণ্ডের পরিবারের আমি খুব ক্লোজ, আমি জানি। দেখুন, যেটা মানে সুপ্তি পাণ্ডে যেটা বলছেন আমাদের প্রার্থী, যে শেয়ার অ্যাসপিরেশন ছিল বা না থাকার কেউ কেউ হতেই পারেন, কিন্তু আপনি যেটা বললেন, আপনার প্রতিনিধি যেটা বললেন যে SHREYA পান্ডেকে দু বছর দেখা গেছে বা সুপ্তি পাণ্ডেকে দেখা যায়নি বা অতটা নিষ্ক্রিয় ছিল, এটা আমি একদম ভুল। আর প্রথম কথা হলো যে আপনি খবরে বা সোশ্যাল মিডিয়াতে কি দেখছেন, সুপ্তি পাণ্ডে মানে তখনকার এক অনেক দিন ধরে বটতলার বিধায়ক যখন সাধন পাণ্ডে বা মানিকতলার পরবর্তীকালে মানিকতলার বিধায়ক যখন সাধন পাণ্ডে, প্রত্যেকটি জনপ্রতিনিধির সাথে সাধন পাণ্ডের যারা কোর টিম তাদের সাথে সুপ্তি পাণ্ডের যে সম্পর্ক, মানে অসম্ভব ভালো সম্পর্ক। নিজে প্রত্যেকটি মহিলা সংগঠন দেখা, সামাজিক কাজকর্ম থাকা, সুমঙ্গল বলে একটি অর্গানাইজেশন আছেন সুপ্তি পাণ্ডে, যিনি দেখেন এনজিওর মাধ্যমে মানুষের সাথে থাকা, কাজ করা, রাজনৈতিক সামাজিক একসাথে কাজ করা, কোভিডের সময়।
মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় শুনুন না, মা মেয়ে দুজনেই বলছেন শ্রেয়া অভিষেক ব্যানার্জির কাছাকাছি ছিলেন বেশি, মানে আছেন বেশি দলের মধ্যে, এবং মমতা ব্যানার্জির প্রিয় পাত্রী, এই কোট আনকোট এই শব্দবন্ধ ব্যবহার করলেন সুপ্তি পাণ্ডেও। একই কথা শ্রেয়াও বলেছিলেন, কাজ তো তিন বছর ধরে আমি করেছি, লোকে আমায় দেখেছে, কিন্তু মা মমতা ব্যানার্জির ছোটবেলার বান্ধবী। এটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করছেন?
মা বান্ধবী, না বান্ধবী হতেই পারেন, দিদির বান্ধবী, এটা তো দিদিও মানে সুপ্তি পাণ্ডে বহুবার বলেছেন যে বান্ধবী একসাথে পড়াশোনা করেছেন, সেটা তো হতেই পারেন, পছন্দ লাগা নেত্রীর পছন্দ। কিন্তু আমার বক্তব্য সেটা শ্রেয়াও বলেছেন, সেতে অসুবিধাটা কোথায়? কিন্তু শ্রেয়া দেখুন, ইয়া ও আমাদের যুব কমিটির সেক্রেটারি SHREYA PANDEY রাজ্যে, তো শ্রেয়া স্বাভাবিকভাবে,
তা প্রার্থী না হয়ে যে দুঃখ পাচ্ছে,
হ্যাঁ
প্রার্থী না হয়ে দুঃখ পাচ্ছে।
দুঃখ পেতেই পারেন, অ্যাসপিরেশন থাকলে কেউ একটা, ধরুন একটা জিনিস কেউ ভাবলেন কাজের জায়গায় কর্মস্থলেও ভাবলেন আমি একটা প্রমোশন পাবো, সে যদি না পায় দুঃখ লাগা থাকতেই পারে, কিন্তু তার মানে এই নয় যে দুঃখ লাগাটা নিয়ে কেউ বসে থাকবেন, কাজ করবেন না।
মৃত্যুঞ্জয় সঙ্গে থাকুন।
ভালো লাগা খারাপ লাগা।
সুপ্তি পাণ্ডে আরো অনেক কথা বলেছেন, তিনি বিজেপির প্রার্থী নিয়েও কতগুলো সম্ভাবনার কথা বলেছেন, একবার শুনুন।
অভিষেক অত্যন্ত বাধ্য মমতার, হ্যাঁ বড় হয়েছে, তারও কিছু মতামত হয়েছে।
যদি আপনার বিরুদ্ধে প্রার্থী তাপস রায় হন বিজেপির, কেমন হবে?
দারুণ হবে, দারুণ হবে তাপস যদি হয়। এই তাপস অন ক্যামেরা বলছি, আমাকে বাপের বাড়িতে আনতে যেত। তমোঘ্ন হোক, তাপস হোক, আপনাদের সজল হোক, রুদ্রনীলেরও কিছু কিছু শুনলাম। রুদ্রনীলও আমার খুব পরিচিত একজন ব্যক্তি, সেও অনেক কথা বলছে শুনলাম। আর বলি না, আর বলছি না, ডট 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 থাকুক। তোমার দাদার ডিপার্টমেন্টে তিনতলায় বসতো, কদিন অফিসে আসতো না আসতো সে কথা নাই বা বললাম।
সজল ঘোষও বলেছেন সুপ্তি পাণ্ডের বক্তব্যের প্রতিক্রিয়া।
উনি তো আমার মায়ের মতন। হ্যাঁ, আমি আগে ওনাকে মায়ের শ্রদ্ধা জানাই, বন্ধুত্বের সম্পর্কের জায়গাটা নেই। হ্যাঁ, নিশ্চয়ই মায়ের মতন সম্পর্ক থাকবে। হ্যাঁ, তো লড়াইয়ের জায়গাটা নেই, এটা সবাই বলতে চায়। এখন লড়াইটা তো বাড়ির ভেতরে, তো সে বাড়ির ভেতরে লড়াইটাকে লড়ে আনুন আগে। সজল, তমোঘ্ন, তাপস এদের কথা না ভেবে, হ্যাঁ, বাড়িতে যিনি সুপ্ত অবস্থায় রয়েছেন সেই আগ্নেয়গিরি কখন জেগে উঠবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করুন, তাহলে ওনার ভালো হবে।
বিজেপির ইঙ্গিত ওই গৃহযুদ্ধের দিকেই। তবে আমি আরেকবার সুমনের কাছে যাব। সুমন, বিজেপি প্রার্থী নিয়ে আমরা আমরা শুনলাম রুদ্রনীল, এদের নিয়ে ঠিক কি বলতে চাইলেন সুপ্তি?
দেখো, সুপ্তি পাণ্ডে যে কথা বললেন যে তাপস রায়, রুদ্রনীল, সজল ঘোষ, তমোঘ্ন যেই প্রার্থী হোক না কেন প্রত্যেককে তিনি কিন্তু খুব ভালো করে চেনেন এবং প্রত্যেকের সঙ্গে তিনি একটা ফ্রেন্ডলি অ্যাটিটিউড মেনটেন করবেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থীর কাছ থেকে এইরকম কথা খুব একটা বেশি শোনা যায় না। তিনি বলছেন রুদ্রনীল ঘোষ আমার পরিচিত, ও আদৌ অফিসে আসতো কিনা আমি জানি, তাপস রায় আমাকে বাপের বাড়ি থেকে আনতে হতো, মানে প্রত্যেকের সঙ্গে তার একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, এটা তিনি বোঝাতে চাইলেন। তারপরে লড়াই, তারপরে জয় পরাজয়।
সুমন, thank you. Mrityunjay, আপনি কিছু বলবেন?
হ্যাঁ, বলছি যে দেখুন, দীর্ঘদিন কংগ্রেসই রাজনীতি করেছেন, আপনি যাদের নাম বলছেন, মানে সুপ্তি পাণ্ডে যার নাম বললেন, তারা প্রত্যেক কিন্তু দীর্ঘদিন কংগ্রেসই রাজনীতি করেছেন। এবং সাধন পাণ্ডে উত্তর কলকাতার নেতা ছিলেন। উত্তর কলকাতার নেতা বলতে যেই তিন চারজনকে বোঝায়, আপনি বলবেন সেই তিন চারজনের মধ্যে সাধন পাণ্ডে ছিল। এবার সাধন পাণ্ডের ঘরণী হিসাবে যেটা আমি আগেও বললাম, তিনি কিন্তু ঘরের ভিতর এবং বাইরেটা সমানভাবে সামলেছেন। তাই তার সাথে তাপস রায় বা সজল ঘোষ, যারা একসময় তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস করতো, এই কংগ্রেসই ঘরানা, তাদের সাথে সুসম্পর্ক থাকবেন। এবং উনি একটা মাদারলি ফিগার, উনি মাদারলি ফিগার হিসাবে উনি তাদের সাথে ভালো সম্পর্ক রাখবেন। রাজনৈতিক মতপার্থক্য, রাজনৈতিক লড়াই থাকবে, কিন্তু তার সাথে ব্যক্তিগত হানাহানি কুৎসাটা থাকবে না। এবং সুপ্তি পাণ্ডে সেটা করবে না, সুপ্তি পাণ্ডে সেই ঘরানা থেকে বিলং করে না। এইটা কিন্তু রাজনৈতিক, মানে রাজনীতির জন্য সুস্থ, যেটা আপনারাও সাংবাদিক
সুপ্তি পাণ্ডের সত্যি কথা বলছি মৃত্যুঞ্জয়, যারা শুনছেন দর্শকরাও বোধহয় সুপ্তি পাণ্ডের এত বড় রাজনৈতিক জীবন এবং কর্মকাণ্ড সম্পর্কে এতটা অবহিত ছিলেন না যেভাবে আপনি আলোকপাত করছেন। তো মনে হয় না এরকম একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে আরো বেশি ইউটিলাইজ করা দরকার ছিল দলের আরো আগে?
বলছি, আমি বলছি না, সোশ্যাল মিডিয়াতে আমি বলছি সোশ্যাল মিডিয়া, সুপ্তি পাণ্ডের একটা সোশ্যাল মিডিয়া পেজ, মানে প্রিয় মানে সুপ্তি পাণ্ডের একটা সোশ্যাল মিডিয়া পেজ ছিল না এতদিন, তো পেজটা এই ক্যান্ডিডেট হওয়ার পরে হচ্ছে। আমরা আজকে সোশ্যাল মিডিয়াতে দেখে দেখে ইয়াং জেনারেশন বিচার করছে, দেখছে, এইভাবে দেখলে হবে না। মানিকতলায় যারা রাজনৈতিক, অন্য রাজনৈতিক দলেরও, আপনি সিপিএম, কংগ্রেস, বিজেপি জিজ্ঞাসা করুন, তারা বলতে পারবে সুপ্তি পাণ্ডে। যেমন সজন ঘোষ বললেন যে উনি মায়ের মতো।
না না, এমন ক্যান্ডিডেট আপনারা বেছেছেন যে অন্য দলের প্রার্থীদের বা নেতাদের গিয়ে গিয়ে জিজ্ঞেস করতে হবে উনি কেমন। নিশ্চয়ই আপনাদের বিচক্ষণতা, আপনাদের বিচক্ষণতা বাংলার মানুষ ভরসা রেখেছেন।
না না, আমি আমি বলছি সবাই জানে। আপনি আপনি না না আপনি
প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ভোট আপনারা পেয়েছেন। প্লিজ নিজেদের ওপরে ভরসা রাখুন। মৃত্যুঞ্জয় প্লিজ সঙ্গে থাকুন।
দেখুন, এটা সত্তর শতাংশ।
কিন্তু একটা প্রশ্ন আপনাকে না করে পারছি না, কেন হেরোদের ওপরে আপনারা বারবার ভরসা রাখছেন? আমি এই প্রশ্নে যাওয়ার আগে, এই উত্তরে আপনার থেকে নেওয়ার আগে আমাদের দর্শকদের দেখিয়ে দেবো, আমাদের দর্শকদের জানাবো যে কৃষ্ণ কল্যাণী যিনি রায়গঞ্জে হারলেন, বাই ইলেকশনে আবার সেই কৃষ্ণ কল্যাণীকেই প্রার্থী করলো তৃণমূল কংগ্রেস। আবার দেখুন মুকুটমণি অধিকারী লোকসভায় তিনি হারলেন, সদ্য বিজেপি ছেড়ে এসেছিলেন, তাকেই আবার বেছে নিল তৃণমূল কংগ্রেস। যদিও ব্যতিক্রম নেই এমন বলা যায় না, মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুরকে বাছা হয়েছে নতুন ক্যান্ডিডেট হিসেবে, কিন্তু তাও যারা পারলেন না তাদের উপর ভরসা কেন মৃত্যুঞ্জয়?
পারলেন না ভরসা কেন, এরকম তো কোনো কথা নেই। হারা ক্যান্ডিডেট বা জেতা ক্যান্ডিডেট আপনি যদি বলেন তাহলে বিজেপি যারা দু হাজার উনিশে জিতেছিলেন তাদের বিভিন্ন জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে, তাদের মুখ থুবড়ে পড়েছে। সেটা তো পার্টির ডিসিশন, পার্টি কাকে দেবে ক্যান্ডিডেট। এটা উপনির্বাচন হচ্ছে, বুঝতে হবে। উপনির্বাচনে নতুন সরকার গঠনের নয়, মানুষ যাদের ওখানে ভোট দেবেন তারা কিন্তু আরো কাজটা আরো গতি পাবে। ওখানে বিধায়ক হিসাবে ফান্ডগুলো সরকারের সাথে আরো গতি পাবে, কাজগুলো গতি পাবে, জনপ্রতিনিধিকে আরো বেশি ভাবে পেয়ে সরকারের সাথে কোঅর্ডিনেট করাটা অনেক সুবিধা হবে। তো নতুন সরকার গঠনের ভোট হচ্ছে না এটা, তো সেখানে পার্টি যাকে ভালো মনে করছে পার্টির ডিসিশন। আমরা তো এইভাবে দেখতে পাচ্ছি।
সে তো বটেই মৃত্যুঞ্জয়, পার্টি যাকে ভালো মনে করছে, কিন্তু এখানেই প্রশ্ন, আমি বরং আরেকটু ইনসাইডার নেওয়ার চেষ্টা করি। প্রদীপ্ত আমার সহকর্মী আমার সঙ্গে আছে, প্রদীপ্তর সঙ্গে আমি কথা বলবো। আমি তো মৃত্যুঞ্জয়কে দেখতে পাচ্ছি, পিসিআর প্লিজ, আমি প্রদীপ্তর সঙ্গে কথা বলতে চাই। প্রদীপ্ত আছে আমার সঙ্গে। প্রদীপ্ত, এই যে যারা হারলেন, এই দুদিন আগে হারলেন, আবার দুদিন পরে তাদের ওপরেই ভরসা রাখছে দল, এখানেও কি ওই কার পছন্দের কে সেই অনুযায়ী বাছা হয়েছে, না কি প্রার্থী আর পাওয়া যাচ্ছে না তাই?
দেখো, আমরা যদি একটু রায়গঞ্জে তাকাই তাহলে রায়গঞ্জ বিধানসভাতে কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ লোকসভার মধ্যে এই বিধানসভাতেই ছেচল্লিশ হাজারের বেশি ভোটে পিছিয়েছিলেন। মুকুটমণি অধিকারী তার নিজের বিধানসভা রানাঘাট দক্ষিণে কুড়ি হাজারের বেশি ভোটে তিনি পিছিয়েছিলেন। এবং এখানে যদি আমরা দেখি তাহলে কৃষ্ণ কল্যাণীর ওখানে তিনটি নাম নিয়ে আলোচনা হচ্ছিল। যদিও কৃষ্ণ কল্যাণী তিনি কনফিডেন্ট ছিলেন যে তিনিই টিকিট পাবেন, একান্ত তিনি না পেলে তার স্ত্রী ছিলেন নিশা কল্যাণী, তার নাম ভাবা হয়েছিল। উল্টো দিকে ছিলেন পুর প্রশাসক এলাকার নেতা সন্দীপ বিশ্বাসের নাম। যদিও সন্দীপ বিশ্বাসের তুলনায় কৃষ্ণ কল্যাণী হেভিওয়েট অনেকে বলে থাকেন এবং সে কারণেই নাকি তৃণমূল কংগ্রেস ভরসা রেখেছে। মুকুটমণি অধিকারী, আর তাকে দেখা গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি একটি মিছিলে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন এবং তার দিন কয়েকের মধ্যে তার নাম ঘোষণা হলো এবং তিনি প্রার্থী হলেন। ফলে এখন মুকুটমণি অধিকারীর ভবিষ্যৎ কোথায় যাবে, ফলে তাকেও সেখানে প্রার্থী করা হয়েছে। মূলত যারা দল বদল করে এসেছেন তাদের কোথাও গিয়ে তাদের কোথাও একটা প্রতিষ্ঠা দিতে হবে, হয়তো তৃণমূল কংগ্রেস সেটা মনে করেছেন, সে কারণেই সেখানে তাকে প্রার্থী করা হয়েছে।
হুম হুম
এবং মুকুটমণি অধিকারীকে কিন্তু লোকসভা নির্বাচনে প্রার্থী করা নিয়েও দলের অন্দরে যারা প্রকাশ্যে হয়তো কেউ সেটা স্বীকার করবেন না, কিন্তু দলের অন্দরে একাধিক প্রশ্ন ছিল যে কেন জগন্নাথ সরকারের মতো হেভিওয়েট ক্যান্ডিডেটের বিরুদ্ধে এরকম মুকুটমণি অধিকারীকে প্রার্থী করা হলো।
হুম
যদিও তৃণমূল কংগ্রেস আজকে একটা নতুন প্রার্থী এবং একেবারে চমক এই উপনির্বাচনে বলা যায়, সেটা মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে।
মধুপর্ণা, একদম।
এবং এখানেও কিন্তু অন্য একটা অঙ্ক কাজ করেছে।
হুম
বনগাঁতে দেখা গিয়েছিল বিশ্বজিৎ দাস, তিনি লোকসভা নির্বাচনে লড়াই করেছিলেন ঠাকুর বাড়ির শান্তনু ঠাকুরের বিরুদ্ধে এবং তিনি পরাজিত হয়েছিলেন।
হুম হুম
ফলে এই আসন জিততে গেলে কোথাও মনে করা হচ্ছিল যে মতুয়া সমাজের যেহেতু মানুষজন রয়েছেন, ওখানে বেশি ভোটার রয়েছেন, ফলে সেখানে সরাসরি মতুয়া বাড়ির কাউকে একটা প্রার্থী করতে হবে এবং সেখানে একজন মহিলা।
রাইট, বুঝতে পেরেছি প্রদীপ্ত, অনেক ধন্যবাদ। সময় কম, আমি তোমাকে থামালাম। অঙ্কগুলো মোটের ওপর স্পষ্ট হলো, কিন্তু এই অঙ্কটা কিছুতেই স্পষ্ট হচ্ছে না। তৃণমূল কংগ্রেস একদিকে ক্ষমার পথ ধরেছে, তারা উল্টোডাঙ্গায় গিয়ে ক্ষমা চাইছেন, আপনারা জানেন সে ছবি ভাইরাল। আবার সোহম তৃণমূলের বিধায়ক, তিনি ক্ষমা চাইছেন রেস্তোরাঁয় মারামারি করে। এই ক্ষমার পথ ধরে দল যখন এগোতে চাইছে তখন উল্টো দিকে হুমকিও আছে। উদয়ন গুহ লক্ষ্মীর ভান্ডার নিয়ে কি বলেছেন, জগদীশ বসুনিয়া নিশীথ প্রামাণিককে হারিয়ে কি বলেছেন শুনুন।
কথা অস্বীকার করবার উপায় নেই। শহরের মানুষ শুধু মাথাভাঙা নয়, জেলার প্রত্যেকটি শহরে আমরা পরাজিত। মাথাভাঙা একের জন্য চার কোটি টাকা এবং মাথাভাঙা দুই ব্লকের জন্য দশ কোটি টাকা বরাদ্দর ব্যবস্থা করে এসেছি। মাথাভাঙা শহরের জন্য এক টাকাও দেওয়া হয়নি। আমার নিজের দিনহাটা শহরের জন্য আমি এক টাকা বরাদ্দ করিনি এবং কুচবিহার শহরের জন্য এক টাকা বরাদ্দ করিনি। জনপ্রতিনিধিদের হাতে কিছু মাত্র ক্ষমতা দেওয়া হোক, যাতে আমরা দেশের অন্ততপক্ষে এটা বুঝতে পারি যে কার লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন আছে, কে লক্ষ্মীর ভান্ডার নিয়ে।
আমরা এই নীতিতে বিশ্বাস করি না যে আমার গালে কেউ যদি একটা চড় মারে, আমি এই পাশের গালটা বাড়িয়ে দিয়ে বলবো এখানেও একটা চড় মার, এইরকম রাজনীতি আমরা করি। কেউ যদি আমাকে একটা চড় মারতে আসে, আমাকে দশটা চড় মারার মতো মানুষ মানুষ তাত্ত্বিক তৈরি থাকতে হবে।
মৃত্যুঞ্জয়, কোনটা তৃণমূলের পথ?
না দেখুন, আমাদের নেত্রী এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষকে আরো সংযত হতে বলছেন, আরো বিনয়ী হতে বলছেন। সেখানে দাঁড়িয়ে যদি কেউ এরকম ধরনের বক্তব্য রাখে, নিশ্চিতভাবে তার এটা ব্যক্তিগত মতামত, দলের বক্তব্য নয়। দল নিশ্চিতভাবে নজর রাখছে এবং যথাভাবে দল দলের দলের বক্তব্য সেটা নিশ্চিতভাবে তাদের কাছে পৌঁছে দিতে হবে। জগদীশচন্দ্র বসুনিয়াজি যেটা বলেছেন যে এক গালে চড় মারবে, প্রথম কথা হলো মারলে কেউ যদি আঘাত করেন তাকে আপনাকে প্রতিঘাত করার অধিকার আছে, কিন্তু আঘাতটা করবে কেন? আমার কথা হলো এই প্রশ্নগুলো আসার কোনো, নিশীথ প্রামাণিক কি করে আমরা সেটা জানি, সেটা একটা আরেক, আরেকটা দিক। নিশীথ প্রামাণিক কিভাবে ভোট করতে চায়, কিভাবে রাজনীতি করতে চায়, মাসেল পাওয়ার দেখিয়ে, সেটা কিন্তু এখন সেটা করতে পারবে না।
মোদ্দা কথা এগুলো দল এন্ডোর্স করে না, তাই তো?
তাই না, একদমই। এবং আমার মনে হয় যে এই প্রসঙ্গ।
মৃত্যুঞ্জয়, অনেক ধন্যবাদ, আপনি অন রেকর্ড বললেন, নজর কিন্তু রাখবো তৃণমূল আদৌ ব্যবস্থা নেয় কিনা। শেষ করছি, সঙ্গে থাকুন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.